এই তো সাফওয়ানের জন্য একটু বাজারে গেছিলাম ডাব আনার জন্য। তা আসার সময় যেটা লেবু নিয়ে আসছি, আর লেবু পাতা আমার দরকার আছে, শুটকি লাড়া দেবো। তো ভাবলাম যেটা লেবু নিয়ে যে বাসায় লেবু আছে কিন্তু এমনি লেবুর পাতা দেয় না, বলে না লেবু নিতে। বেঞ্চাটা বুয়া ভেঙে ফেলছে, একটা বেঞ্চা নিয়ে আসলাম। আর একটা ঝাড়ু নিয়ে আসলাম, এই যে ঝাড়ুটা খুব ভালো হয়েছে। তারপরে এই যে সাফওয়ানের জন্য একটা ডাব নিয়ে আসলাম। কালকে একটা ডাব আনছিলাম, ও ডাবটা খাইছিল, 160 টাকা নিছে এই ডাবটা। এখন এই যে এই ডাবটা সাফওয়ানের জন্য নিয়ে আসছি। পরশু দিন যে ডাব আনছিলাম একটা, ওই ডাবটাও ভালো ছিল, তো আজকেও নিয়ে আসলাম। এখন যেহেতু সবারই জ্বর, আসলে এর জন্য মনে হইলো একটু ডাব খাইলে মনে হয় ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, সবার ঘরে ঘরেই জ্বর, এখন সবাই বলতেছে জ্বর। আমার প্রচণ্ড গরম লাগতেছে, এর জন্য ভাবলাম আমি একটু লেবু শরবত বানাই রাতের বেলা, কিন্তু তারপরও খাবো। আমার অনেক গরম লাগতেছে, লেবু শরবত খাইলে হয়তো বা ভালো লাগবে। আর আজকে আমি রুটি খাবো। আর আসলে কি সত্যি কথা বলতে কি, এই 2 দিন যাবৎ খাবার দাবার মোটেই ভালো লাগতেছে না। একে তো গরম, তারপরে আবার এই যে বাচ্চাদের যে একটা ঘটনা ঘটলো, কারণ আমরাও তো মা হইছি, আমরা বুঝি। আর পাঁচটা বাচ্চার মায়েদের কেমন লাগতেছে, এগুলো ভাবলে এবার এই মোবাইলটা যখন খুলি তো মায়েদের কান্নার হাজারি, আসলে এগুলো অনেক কষ্ট লাগে শুনলে। পরিমাণ লবণ দিব। আমার যখন দুই বাচ্চা স্কুলে পড়তো তখন আমি মোবাইলটা সবসময়ই কাছে রাখতাম, কখন যেন কোন খবর আসে, ব্যথা পাইলো কিনা বা কি হইলো না হইলো, সব সময়ই আমার মা কানটা থাকতো মোবাইলের মধ্যে। তো ওরকম তো সব মায়েদেরই, আজকে ও মায়েদের কেমন লাগতেছে সেটা বুঝতেছি। তাআলার কাছে একটা কথাই বলি, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা গার্জিয়ানের এই শোক সইবার মতো যেন শক্তি আল্লাহ দেয়। যেটা হয়ে গেছে তো গেছে, কিন্তু আমরা তো বলতেছি, কিন্তু এই শোকটা সইবার মতো শক্তি যে আল্লাহ তাআলা কিভাবে দিবে আমি নিজেও জানি না। আমার জ্বরের থেকে ওঠার পরে লেবু শরবতটা কেন জানি এত ভালো লাগে।
আচ্ছা, শুধু ডাল রান্না করছি আর মাংস, আর কি তেমন কিছু করিনি। আমি আজকে একটা পুডিং বানাবো, সেজন্য আমি 1 লিটার মিল্কভিটা দুধ নিলাম, আর এই তো 200 গ্রাম ডিপ্লোমা, আর এখানে কয়টা ডিম, 5টা ডিম নেওয়া হয়েছে। এখন আমি পুডিং বানাবো। এটা আসলে মেজারমেন্টের কিছু নাই, যে যেভাবে যত বেশি দিতে পারে অতই মজা হয়। সেহরিশ আর সামিউলের জন্য বানাবো, ওরা দুইজন পুডিং পছন্দ করে। একটু চিনি দাও তো সাফা। তো যে যেমন চিনি মিষ্টি খায়, আমি চিনি বেশি দিব না কারণ পাউডার দুধ দেওয়া হচ্ছে। এখন আমি এটা চুলায় বসিয়ে দেব। দুধ জাল দেওয়া হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে ডিম ভেঙে নেব। এই দুধের মধ্যে অনেকে আবার এলাচি দেয়, কিন্তু আসলে আমার বাচ্চারা এলাচির গন্ধটা সহ্য নিতে পারে না, এর জন্য আমি এলাচি দিব না, দেই না কখনো। আসলে রান্না বাড়া হচ্ছে একটা আর্ট, অনেকভাবেই করা যায়, অনেকভাবেই করা যায়। যেহেতু এখন ডিমগুলোকে ভালো করে ফেটে, আমার এগ মিটার আছে কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। আর বাসায় করে নিলে হচ্ছে কি নিজের স্বাস্থ্যসম্মত খাবার হয়। আর বাইরে তো আর ওরকম কিনা দেখা গেছে পচা ডিমও দিয়ে দিতেছে। আর এটা আমি একটু ক্যারামেল করে নিছি, একটু তেল আর এই চিনি, এটাকে আমি চুলায় ই করে একটু ক্যারামেল করে নিছি। এখন আমি যে কাজটা করবো, এটার মধ্যে ছেঁকে নিব, তাহলে আর ওই ছাকা ছাকড়া থাকবে না। এটা করা লাগতো না যদি আমার এগ মিটার থাকতো। এগ মিটার যেহেতু নষ্ট হয়ে গেছে, তাই এর জন্য আমি এটা আমি নিজে নিজেই বুদ্ধি করলাম, এইভাবে করলে খারাপ হয় না।
সেহেরিসদের বাসায় দাওয়াত দিছে, তো ভাবলাম একটা পুডিং করে নেই, সামিলও খেতে পারবো, সেহেরিশও খেতে পারবে। তারপর দিদা মাকরাম আছে, সাফওয়ান আছে, স্বর্ণা আছে, সবাই খেতে পারবো বাচ্চারা। তো ভাবলাম একটা পুডিং করে নিয়ে যাই। আমার হঠাৎ করে মনে হয়েছে সকালে করে রাখছিলাম যে এটার মধ্যে আমি ঢেলে দিলাম। আমি এটা বসাই দিব। কড়া দিয়ে দিই। এটা দিয়ে আমি 30 মিনিট রেখে দিব, যেহেতু আমার একটু গ্যাস কম আজকে দেখাইতেছে। হয়ে গেল আমার পুডিং। এই দেখেন ফাইনাল লুক, একদম সফট হয়েছে। এই যে দেখলে স্প্রিং করতেছে। কালকে যখন ঢালবো তখন ইনশাল্লাহ দেখাবো। এটা আমি সেহেরিসদের বাসায় নিয়ে যাব। এই তো শঙ্কর রে চুল কাটতে গেছে সাফওয়ানে, আমি ওর সাথে গেছিলাম, আমার একটু শঙ্করের কাজ ছিল। তো কিছুদিন আগে ওর যে জ্বর ছিল, জ্বরের কারণে চুল কাটা হয় নাই। তো আজকে চুলগুলা বললাম চলো কাটাই নিয়ে আসি, কারণ চুল যদি বড় থাকে না তাহলে আর ঘাইমে ঘামে কিন্তু আরও জ্বর আসে, ঠান্ডা লাগে। এর জন্য ভাবলাম আর সময় নষ্ট না করে ওর চুলগুলা কাটাই নিয়ে আসি। কালকে যে আমি সেহেরিসদের বাসায় যাব, ওখানে আমি এই শুটকি লাড়া করে নিয়ে যাব। এটা হচ্ছে পুঁটি শুটকি। আমি কিন্তু প্রত্যেকটা শুটকির মাথা ফেলে দিছি, মাথা দিলে তিতা লাগে, এটা আমার ননাস বলতো সবসময়, উনি মাথা ফেলে দিত, তো ওনার কাছ থেকে আমার শিখা। আর এই যে শুকনো মরিচ, এই যে রসুন, আর এই যে পেঁয়াজ দিয়া দিতেছি। এই যে যা দেখাইছিলাম ওই টাইমে, ওইটা আমি সব ব্লেন্ড করে নিছি। আর এই যে পেঁয়াজ দিয়ে দিতেছি। আর এখানে হচ্ছে চিংড়ি। পরিমাণ কাঁঠাল বিচি নিছি সিদ্ধ করে, এটা আমি দিব। কিছু দিব না। লবণ, এই তো মোটামুটি হয়ে গেছে। আর এই যে এখন আমি কাঁঠাল কুচি দিয়ে দিব, এই যে অল্প একটু কাঁঠাল কুচি। আর এই রান্নাগুলো আমার আম্মা খুব ভালো পারতো। তখন তো আমাদের গ্যাস ছিল না, লাকড়ির চুলা ছিল। এত ভালো লাগতো, এত মজা লাগতো লাকড়ির চুলা রান্না করতো আম্মা। আম্মার মতো আসলে আমাদেরটা হয় না। আমাদের ফ্যামিলির অনেকেই আমার আম্মার হাতের অনেক রান্না পছন্দ করতো। আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে। রসুন দিছি অল্প কয়টা, আবার পরে এটা দেখানো হয় নাই। এটা একদম যখন কড়াইতে একদম লেগে লেগে যাবে তখন বুঝতে পারবেন হয়ে গেছে, তখনই লেবু পাতা দিয়ে দিতে হবে। এই যে লেবু পাতা দিয়ে দিতেছি। লেবু পাতা দিয়ে বেশিক্ষণ রাখা যায় না, তাহলে তিতে হয়ে যায়। লেবু পাতা দিয়ে মানে 1-2 মিনিট নাড়াচাড়া দিয়ে নামায় ফেলতে হয়। হলো আমার চাপা শুটকি লাড়া। এটা গরম ভাতের সাথে, পোলাওর সাথে, রুটির সাথে, সব কিছুর সাথেই ভালো লাগে।